আমাদের জঙ্গিপুরবাসীকে ঈদের শুভেচ্ছা। আমরা চাই নিজ নিজ ধর্ম সকলেই পালন করুক এবং যারা কুরবানি দিবে একটু যেন পর্দার আড়ালে করলে বা বাড়ির ভিতরে করলেই আমার মনে হয় খুব ভালো হয়। কোনো মানুষকে আঘাত দিতে নিষেধ করেছে ইসলাম ধর্মে। তাই আমি সকল মানুষকে অনুরোধ করব, অপর ধর্মের মানুষ জেনে কেউ আপনার আঘাত না পায়, আপনারা হাড্ডি মাড্ডি যেগুলো আছে গেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কুত্তা টুত্তা নিয়ে গেলে এটা একটা ধর্মীয় খারাপ হয়। কুরবানি আমরা দিই আল্লাহর নামে, তাই বলবো সকল মানুষকে এটা আমরা বকরি ঈদ বলি, তাই আমরা বকরি ঈদের সকলকে শুভেচ্ছা জানাই। এবং প্রশাসনকে আমাদের বলা আছে, ওনারা মিটিং কালকে করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এলাকার মডল সর্দার যারা আছে, এলাকার মানুষকে আমি শ্রদ্ধা জানাই। সকলকে অনুরোধ করছি, আপনারা অন্তত এলাকার মানুষকে সঠিকভাবে বুঝাবেন, তাহলে আমরা খুশি হবে, এলাকায় যেন কোনো গণ্ডগোল না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আপনারা জানেন, সর্বধর্ম নির্ণয় সেটা ভালোবাসেন এবং তারও শুভেচ্ছা আমার তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা জানাই ঈদের। আপনারা ঈদ ভালো করে কাটান। আমাদের কোনো রকম কোনো অপ্রীতি গণ্ডগোল হলে মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনার সঙ্গে সঙ্গে থানায় খবর দেন এবং বিডিওকে খবর দেন, তাহলে আপনাদের কোনো ঝামেলা না বাঁধে। এবং হিন্দু ভাইদেরকে আমরা ঈদের শুভেচ্ছা জানাই। কারণ হলো ধর্ম যার হোক উৎসব সবাই, আমরা সকলে হিন্দু মুসলিম মিশে সকলে আছি। আমরা চাইব সকল মিলে এই উৎসব পালন করব। কোনো অপ্রীতিকর গণ্ডগোল হলে পুলিশকে যেন বলে, কেউ নিজে নিজের আইন না তুলে নেয়, এইটাই আমার অনুরোধ। আমরা চাই মানবিক রূপে মানুষের সেবা করতে। তাই ঈদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে একটা খুশির দিন, আমরা খুশি মানতে গিয়ে কোনো রকম গণ্ডগোল না হয় এবং আল্লাহর হস্তে সকলে কুরবানি দিবে। কুরবানি সকলকে শুভেচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, এবার আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই।